এবার চলে এলাম, দেখি এই তো সুন্দর একটি কালার আর সুন্দর রেসিপি, একদম লেভেল লেভেল হয়ে গেছে, লেভেল লেভেল দেখতে পাচ্ছ, একদম মাংসও রেডি হয়ে গেছে, বুঝলে না, মাংসও রেডি আর সব রেডি গেছে বন্ধুরা, সব একদম রেডি হয়ে গেছে, একদম রাস্তা বইছে, একদম সুন্দর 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 সুন্দর। আর নাদুনি আমাদের দিদিভাই। আর এবারে তলায় একটুখানি মশলা দিয়ে দেবো, তলায় একটু মশলা দিয়ে দিলাম, একটুখানি দিয়ে দেবো ধনে পাতা, নাবিয়ে নেবো। বাস, দেখতে পাচ্ছ বন্ধুরা সুন্দর একটি কালার হয়ে গেছে, পরে চাচাচাচি করবো। তো নামিয়ে নিলাম, দেখতে পাচ্ছ। এবার তারপরে একটুখানি ধনে পাতা ছিটিয়ে দিয়ে দেবো, ধনে পাতা দু চারটে ছিটিয়ে দিয়ে দেবো। তো এরকম কভারিং কাজ শেষ, দেখতে পাচ্ছ। আর আলাদা লেভেলের একটি হয়েছে। আর দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা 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 বন্ধুরা, এতেই এখন ভাত ছাঁটিয়ে যাবে। আর এই যে রাঁধুনি তোমাদের দিদিভাই। আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটি নতুন পর্বে হাজির হলাম। আজ একটি নতুন রেসিপি, নতুন নয় মানে আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সামনে হাজির হলাম। তো আজকের রেসিপিটা মাংস হতে চলেছে। তো মাংসটা একটুখানি প্রত্যেকদিন যা রান্না করি বা মাংস যেভাবে রান্না করি সেইভাবেই রান্না হবে, একটু আলাদা রকম হবে। চলো আমরা তাহলে শেষ পর্যন্ত দেখে নেবো। এদিকে আমরা আলু ফালুটা রেডি করে নিই, মশলার সরঞ্জাম রেডি করে নিই, তারপরে আবারও তোমাদের সামনে আমরা হাজির হয়ে চলে আসছি। তো আলুটাকে কেটে নিচ্ছে, এরপর আবারও চলে আসবো তোমাদের সামনে। আলুটা কাটা হয়ে যাক, আবারও তোমাদের সামনে হাজির হয়ে যাচ্ছি। আর এই তোমাদের দিদিভাই, আশা করি সকলেই ভালো আছো, সকল ভালো থেকো। আর আমাদের ভিডিওটা যারা যারা দেখছো সকলের পরিবার যাতে সুস্থ সবল থাকে। হ্যাঁ, আলু কাটা অলরেডি হয়ে গেছে, এরপর কি কাটাকাটি হচ্ছে দেখে নিই। তো শেষ পর্যন্ত দেখবে, তোমাদের কাছে কিছু কিছু জিনিস একটু স্কিপ করে দেখাই, কেননা পুরো ভিডিওটা করতে গেলে লং হয়ে যাবে, তাই জন্য সবটা দেখাই না, স্কিপ করে দিই। জানো কী কী লাগে তার মধ্যে একটু স্কিপ করে তোমাদেরকে দেখাবার চেষ্টা করি। আর আশা করি তোমাদেরকে ভালো লাগবে আমাদের ভিডিওটি দেখে, সেইভাবেই করবার চেষ্টা করি। চলো আবারও পেঁয়াজটি কাটা হয়ে যাক, তারপর আবারও তোমাদের কাছে আসছি। দেখছো এবার পেঁয়াজটি কাটা হচ্ছে, পেঁয়াজটি কাটা হোক, আবার আসছি। পেঁয়াজটা কেটে নিই, তারপরও তোমাদের সামনে আসছে। দেখো পেঁয়াজ কুচি নেওয়া হোক। এবার টমাটোমটিকে কেটে ছোটো ছোটো করে পিস করে নেওয়া হবে, পিস করে নেওয়া হোক। অলরেডি আমাদের এদিকে ওই টমাটো রেডি হয়ে গেছে। এবার ধনে পাতাটাকে রেডি করে নিই, ধনে পাতাটা রেডি করে নিই, ধনে পাতা রেডি করে নিই। না এবার এটিকেও ব্যবস্থা করে নেওয়া হবে। চলো একেও সেপে নিয়ে চলে আসি, যে যাবার টাইম হয়ে গেছে তাকে রেখে লাভ নেই, তাকে ব্যবস্থা করে ঠিক জায়গায় যাওয়ার জন্য রেডি প্রস্তুত করে রাখি। তো চলো একেও প্রস্তুত করে নেওয়া হলো, এভাবে ঠিক একেও প্রস্তুত করে নেওয়া হলো। হ্যাঁ, চারিদিকে রসুন জলে হাবুডুবু খাচ্ছে, মানে ঢোক গিলবার জন্য ও শিখে যাওয়ার জন্য। এখানে সব হাবুডুবু খাচ্ছে, লঙ্কা হাবুডুবু, রসুন হাবুডুবু, এরা সব হাবুডুবু খাচ্ছে, সব কটা হাবুডুবু খাচ্ছে। এবার এরা একদম ডাইরেক্ট চলে যাবে মিক্সিতে, একদম মিক্সি হতে চলে যাবে ডাইরেক্ট। এবার আদার দায়িত্ব গাদার পিঠে চাপার, তাই তো চলে এসেছে ছুলতে। আদা যাবে গাদার পিঠে, তাই এসেছে ছুলতে, চলে গেল বঁটির নিচে।
চলে গেল আদা, কেটে দিয়ে হয়ে গেল গাদা। আচ্ছা, একদম মশলা দিয়ে চারিদিকে একদম জবর জঙ্গল হয়ে গেছে। চলে যাচ্ছে আমাদের সাথে, এর সাথে চলে যাচ্ছে চানাচুর পাতা, যাকে বলা হয় কারি পাতা। কারি পাতা দিয়ে একদম ঝাড়ি ঝাঁতা হয়ে যাবে কারি পাতা। এও চলে যাবে মিক্সিতে, এও মিক্সিতে চলে যাবে, এও মিক্সি বলেই চলে যাবে। তো আপাতত এদের রোল শেষ। চলো আমরা তাহলে ব্যাকে চলে যাই। এবার চলে এসছে মাংসের পালা। হ্যাঁ, মাংসের পালা চলে এসছে। হ্যাঁ, সুন্দর করে সুন্দর করে ধোয়া ধাকলা করে একে তুলে নেওয়া হবে। হ্যাঁ, একে ধোয়া ধাকলা করে তুলে নেওয়া হচ্ছে। ধোয়া ধাকলা করে একে তুলে নেওয়া হবে। এর মধ্যে চলে যাচ্ছে নুন পরিমাণ মতন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে দেওয়া হলো। এবার এটাকে রোস্ট করে মাখিয়ে নেওয়া হচ্ছে। মাখিয়ে একে কিছুক্ষণের জন্য রেখে দেবো আমরা, তারপর বাদ বাকি কাজটা করবো, ততক্ষণ একে মাখিয়ে দেবো। নুন হলুদটা এর জন্যই দেওয়া, তার ভেতরে নুন হলুদটা ঢুকবে, নুনের টেস্টিটা ঢুকবে, তো মাংসটা আরও সফট হবে আমাদের, তার জন্যে হলুদ আর নুনটা মাখিয়ে রাখা। অলরেডি এদিকে হয়ে গেছে। চলো তাহলে নেক্সট স্টেপসে চলে যাবো। এবার পালা পড়ে গেছে এদের যাবার। আর দেখো চলে গেল, তোকে নুন দিয়ে দেবো, চলে গেল তো মিক্সিতে। এবারে ঢালাও একদম ট্যাঁস ট্যাঁস করে নুন দিয়ে দেওয়া হবে, যাতে পেস্টটা ভালো করে হয়। চলবে গ্যাস, জ্বলবে আগুন, চাপবে কড়াই। চললো গ্যাস, জ্বললো আগুন, চাপবে কড়াই, পড়বে তেল, তেল পড়বে কড়াইয়ে, কড়াইতে তেল পড়লো। এবার নুন পড়বে কড়াইয়ে, আলু হবে ঝড়াইয়ে। এবার গরম তেলে চান করতে যাবে আলু, গরম তেলে চান করতে চলে যাবে। এই দেখো চলে গেল গরম তেলে চান করতে, গরম তেলে চান করতে চলে গেল সব আলু। এবার একটু মেকআপ টেকআপ করে নেবে, গায়ে নুন জল ছিটিয়ে, মানে যে ময়লাগুলো আছে নামিয়ে নেবে। এবার একটু করে মেকআপ করতে হলুদ গায়ের রং চেঞ্জ করার জন্য দিয়ে দেওয়া হবে। এবার সেটাকে মালিশ করে নিয়ে হবে, চারিদিকে তো নাড়ি চাড়িয়ে মানে মেকআপটাকে করে নিতে হবে, নাহলে তো গায়ের রং ভালো দেখা যাবে না, তার জন্য নাড়ি চাড়িয়ে নিতে হবে। যতক্ষণ না গায়ের রং চেঞ্জ হচ্ছে মেকআপ করে সেভ করে, ততক্ষণ এটিকে আমরা একটু নাড়াচাড়া করতে থাকবো। যেমনি হাত নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে, দেখছো গায়ের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আর একটু কালার চেঞ্জ হোক, হালকা হালকা কালার পড়ে গেছে, আর একটু আমরা গায়ের রংটাকে চেঞ্জ করবো। এবার গায়ের রং চেঞ্জ, এবার একে চেয়ার থেকে নামিয়ে ফেলো, বেশিক্ষণ থাকলে আবার রেড বেড়ে যাবে, তার জন্য বেশিক্ষণ রাখা যাবে না, একে এবার এখান থেকে নামিয়ে নেওয়া হবে। চলো নামিয়ে নেওয়া হোক। দেখো সবাই এবার বাইরে বেরিয়ে চলে এলো, মেকআপ টেকআপ হয়ে গেছে, বাইরে বেরিয়ে চলে। এবার সেই খোলা ছাড়ানো রসুন সেই করে চলে যাবে তেলের মধ্যে।
একটুখানি শেপ দিতে শেপ চিনি চলে গেল। রসুন ছাড়ানো, খোলা ছাড়ানো রসুন এবার চলে গেল তেলে। এবার তেলে যাওয়ার পর এবার সেই যে যাকে গায়ে রংচং মাখিয়ে মেকআপ করার জন্য রেখে দিয়েছি, এবার তাকে দেবো ঢেলে, তাকে দেবো ঢেলে। কে বলো না, এ হচ্ছে সেই চিকেন যে রংচং মেখে বসেছিল, এবার একে দেবো ঢেলে। এবার একে নাড়াচাড়া করবো, আমি একে নিয়ে নাড়াচাড়া করবো। একদম বন্ধুরা, একদম প্রত্যেকদিনের থেকে একটু আলাদা হচ্ছে। আশা করি সকলের খুব ভালো লাগবে আর দেখতে থাকবে সকলেই। আশা করি প্রত্যেকদিন যা করি তার থেকে তোমাদেরকে আরও কিছু উন্নত মান বা একটু ভালো করে চেষ্টা করি। আর আমরা তো সেরকম কিছু জানি না রান্না করতে, তবু চেষ্টা করি তোমাদের সামনে মানে সেই রেসিপিটিকে একটু করে আলাদা করে তুলে ধরার চেষ্টা করি তোমাদের পাশে। আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে, লাইক কমেন্ট করে দেবে। এরপরে এর সাথে চলে যাবে সেই কুচনো পেঁয়াজ, এর সাথে চলে যাবে পেঁয়াজ করে চলে যাবে। একদম আলাদা ধরনের এই রেসিপিটা হবে। কি জানি তোমাদের কেমন লাগে যায় না, তবে ট্রাই করে দেখো। আসলেই বলবো 100% এত সুন্দর টেস্টি বা এত সুন্দর চিকেনটা হবে, তোমরা না রান্না করলে ধারণা করতে পারবে না। দেখো একদম এইভাবে তোমরা কি কোনো সময় রেসিপি করেছো? তো যারা করেছো তারা জানো, যারা করোনি তবে এইভাবে একবার ট্রাই করে দেখবে কত সুন্দর লাগে। এই যে এটা দেওয়া হলো, এর ফলে কি হবে, মাংসের যে জলটি আছে সব বেরিয়ে আসবে আর মাংসটাকে সফট করতে সহজ করবে, আরও সুন্দর হবে। ভালো করে আমরা কষিয়ে কাশিয়ে নেবো। এবারে সুন্দর করে একে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে, সুন্দর করে জল বেরোবে, একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। আর আমরা এর মধ্যে লবণ দিয়ে রেখে দিয়েছি, মাখিয়ে রেখে দিয়েছিলাম, ওর জন্য এখন আপাতত লবণ দিচ্ছি না। তো কষার পর আমরা স্বাদ বুঝে আবার পরে লবণ দেবো। এখন একটু হালকা করে ভালো করে কষে নিই, তারপরে এর মধ্যে আরও কিছু জিনিস যাবে, তো সেটিকে পরে দিচ্ছি। এটিকে সুন্দরভাবে কষে নিতে হবে। হ্যাঁ, একদম আলাদা ধরনের কষা হচ্ছে, লেভেলের লেভেলে রান্না হবে, লেভেলের। তোমাদের দিদিভাইয়ের খুব শীত করছে, দেখো প্রত্যেকদিন দেখো তো চাদর ঢাকা নিয়ে আছে। তো আমরা বেশিরভাগ ভিডিওটি রাতের বেলায় করি, কেন সারাদিন আমাদের সময় থাকে না বা সময় পেরে উঠি না, আমরা কাজের মানুষ, কাজে যাই। তো তোমাদের সামনে আমরা আজকে একটু কাজ করে আমাদেরকে একটু চিন্তা করলাম কিছু ভালো মন্দ খেতে হবে, তো সেটিকেই তোমাদের সামনে একটু তুলে ধরছি। তো যদি ভুল কিছু হয়ে থাকে ক্ষমা করে দিও আমাদের। এবার এর মধ্যে চলে যাবে সেই যে মশলা আমরা একটা করলাম পেস্ট, এই মশলার পেস্টটি এর মধ্যে এবার চলে যাবে। সেই যে সুন্দর মশলাটি করলাম, মশলার পেস্টটি চলে যাবে, মশলার পেস্টটি চলে যাবে এর মধ্যে। ওকে নেড়ে চেড়ে নেবো কিছু, দু একবার একটু নেড়ে চেড়ে নেবো, দু একবার নেড়ে চেড়ে নিয়ে এবার আমরা মশলার দিকে চলে যাব। চলে যাবে হলুদ, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন জিরে গুঁড়ো, কালার মশলা চলে যাচ্ছে, কালার মশলা, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, নেড়ে চেড়ে নেওয়া হবে।
আর এই মশলাটা একটু দিলাম, গন্ধ দিচ্ছে মশলাটা।
আর মশলা।
হ্যাঁ, একটুখানি দাও, তারপর তখন নামাবার সময় দেবো, একটু করে এখন দেবো। টমেটো ফমাটো করে ধনে পাতা দিয়ে দেবো। আবারও নেড়ে চেড়ে নেবো টমেটো। আর এর মধ্যে এবার সেই কুচনো টমাটো,
আর একটা ধনে পাতা দাও।
কুচনো টমাটো আর অল্প করে ধনে পাতা, আবারও এটিকে কষে নেব। এবার সাথে যে আলুটাকে ভেজে রেখেছিলাম সেটিকে এর মধ্যে দিয়ে দেবো, আলুটাকে দিয়ে দেবো। দিয়ে এবার আবারও একে কষবো। আলাদা স্বাদের একটি রেসিপি হচ্ছে বন্ধুরা, লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ভালো লাগবে। আর এইভাবে যারা রান্না করেছে তারা তো জানো কেমন লাগে খেতে টেস্টি, আর যারা করোনি একবার ট্রাই করে দেখবে, সত্যি করে অপূর্ব একটি টেস্ট লাগবে রেসিপিটা। এবার আবারও অল্প করে নুন দেওয়া আছে যেহেতু, অল্প করে দেবো, খুব বেশি দেবো না, অল্প করে নুন দিয়ে দেওয়া হবে। নুন দিয়ে এবার নেড়ে চেড়ে নেওয়া হবে, নেড়ে চেড়ে নেওয়া হবে। এবার সেই যে মিক্সিতে মশলা করেছিলাম সেই মিক্সি ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও একে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেবো, একে আবার নেড়ে চেড়ে নেবো। তো তলা একটু লেগে আছে, আদা রসুন দিয়ে আছে বলে তাই সাঁসি দিয়ে ধরতে হবে, নাহলে উল্টে যেতে পারে। এবার নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে কষে নিতে হবে। আলাদা স্বাদের টেস্টি একটি রেসিপি হবে। একে কিন্তু নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু এরপরে গায়ে লেগে যাবে। তো আমরা আস্তে আস্তে করে নাড়তে থাকবো, কেননা গায়ে নাহলে লেগে যাবে। আস্তে আস্তে করে একটু করে সেদ্ধ হতে দেবো আর নাড়তে থাকবো। ঢেকে ঢেকে নেড়ে চেড়ে নেবো, ঢাকবো নাড়বো ঢাকবো নাড়বো, দেখে দেখে নেড়ে নিতে হবে, নাহলে কি বলো দেখিনি বন্ধু, লেগে একদম চিকে যাবে, লেগে একদম চিকে যাবে, একদম লেগে একদম চিকে যাবে। কালারটা একটু সুন্দর একটি কালার এসছে। আর একদম আজকে ভিন্ন ধরনের রেসিপিটি করলাম, আসলে সকলেই সবার ভালো লাগবে, সকলের ভালো লাগবে রেসিপিটা। বাড়িতে ট্রাই করে দেখো। আহ কি টেস্ট, সেন্ট কি বেরোচ্ছে, তোমাদেরকে তো সেন্ট আর শোনাতে পারছি না।
প্রত্যেকবার এরকম একটু করে ঢেকে ঢেকে নেড়ে চেড়ে নেবো। আলাদা টেস্ট করতে গেলে তো বাবা ভালো ডাক্তার দেখতে গেলে ভালো সময় লাগবে বা টাইম লাগবে, তাই ভালো রেসিপি খেতে গেলে একটু সময় দিয়ে কষিয়ে খেতে হবে। আর যতটা কষাবো টেস্ট কিন্তু কষার উপরে নির্ভর করে, যতটা কষতে পারবে ততটি টেস্ট বেড়ে যায়। কষার উপরেই পুরো নির্ভর করে তরকারি রান্নার টেস্টটি। তো আমরা সেভাবে ভালো করে কষিয়ে কাশিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে কাশিয়ে নিচ্ছি, সুন্দরভাবে কষিয়ে কাশিয়ে নিচ্ছি। আমরা জল দিয়ে দেবো। কষা প্রায় রেডি আমাদের। এবারে ঝোল যেভাবে করবো, ঝোল যেভাবে করবো সেইভাবে পরিমাণ মতন আমরা ঝোল কি রফা করবো সেই পরিমাণে আমরা একটু মানে জল দিয়ে দেবো। জল দিয়ে দেবো। বাড়িতে কেমন মানুষ আছে সেই বুঝে জল দেওয়া হবে, কেন আমাদের মানুষ বুঝে ঝোল বা ঝাল করা হবে সেই বুঝে জলটি আমরা কি দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে নিয়ে ঢেকে দেবো। এই হয়ে গেল। এবার এর মধ্যে কাজ শেষ আমাদের। এখন একে মোটামুটি রেস্টে রেখে দেবো ঢেকে, যতক্ষণ না ফুটছে গাপ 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 করে আলু সেদ্ধ হওয়া পর্যন্ত একে ঢেকে রেখে দেবো। এবার একে ঢেকে রেখে দেবো। চলো আসছি আবার নেক্সট। এবার চলে এলাম, দেখি এই তো সুন্দর একটি কালার আর সুন্দর রেসিপি, একদম লেভেল লেভেল হয়ে গেছে, লেভেল লেভেল দেখতে পাচ্ছ, একদম মাংসও রেডি হয়ে গেছে, বুঝলে না, মাংসও রেডি আর সব রেডি গেছে, সব একদম রেডি হয়ে গেছে, একদম ব্যস্ত একদম সুন্দর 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 সুন্দর। আর রাঁধুনি আমাদের দিদি ভাই। আর এবারে তলায় একটুখানি মশলা দিয়ে দেবো, তলায় একটু মশলা দিয়ে দিলাম, একটুখানি দিয়ে দেবো ধনে পাতা, নাবিয়ে নেবো।
হয়ে গেছে রান্না।
দেখতে পাচ্ছ বন্ধুরা, সুন্দর একটি কালার হয়ে গেছে। পরে চাচাচাচি করবো। তো নাবিয়ে নিলাম, দেখতে পাচ্ছ। এবার তারপরে একটুখানি ধনে পাতা ছিটিয়ে দিয়ে দেবো, সব দিতে হবে, ধনে পাতা দু চারটে ছিটিয়ে দিয়ে দেবো। তো এরকম কভারিং কাজ শেষ, দেখতে পাচ্ছ। আর আলাদা লেভেলের একটি হয়েছে। আর দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা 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 বন্ধুরা, এতেই এখন ভাত ছাঁটিয়ে যাবে। আর এই যে রাঁধুনি তোমাদের দিদি ভাই।